নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের ভেজিটেবল চপের রেসিপি। তার জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার সেদ্ধ করে রাখা আলু, গাজর, বিট, ফুলকপি, কাঁচা লঙ্কা, কিশমিশ আর নিয়েছি বাদাম। বিট, গাজর, ফুলকপি আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার রান্না করার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তাতে আমি প্রথমে আগে বাদামগুলোকে ভেজে নেব। বাদামগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব। দারুণ টেস্টি হয় এই রেসিপিটা, আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। শীতের সন্ধ্যায় চা কফির সাথে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। বাদাম তোলা হয়ে গেছে। তারপর ওই একই তেলে ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি বিট আর গাজর। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বিট গাজরটা গ্রেট করেও দিতে পারেন। বিট আর গাজরটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব ভাপিয়ে রাখা ফুলকপি। ফুলকপিটা আমি অল্প ভাপিয়ে নিয়েছি। এবার সব কিছু আবারও একসাথে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন বিটের কি সুন্দর রং বেরিয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো খুব সামান্য হলুদ গুঁড়ো, দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আবার ফিরে এলাম ঢাকা খুলে। এখন দিয়ে দিলাম এতে আমি আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ দিলে কিন্তু এই চপের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। বেশ একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে। আবারও সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। একটু খুন্তির সাহায্যে সব কিছু সবজিগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি। দেখুন বেশ সবজিটা ঝুরো ঝুরো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আলু দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
ভেজিটেবল চপের পুরটা বেশ মাখো মাখো হয়ে এসছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিলাম। আপনারা বাদাম ছাড়াও এতে কিন্তু নারকেল কুচিও দিতে পারেন। এবার দিয়ে দিলাম চিনি। এই চপটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দেবো এখন ধনে পাতা কুচি। এবার সব কিছু একসাথে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নেব। পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চপগুলোকে বানিয়ে নেব। এর জন্য আমি প্রথমে একটা বাটিতে কিছু ময়দা নিয়ে নিচ্ছি। 4 চামচ মতো ময়দা নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার অল্প অল্প জল দিয়ে ময়দার একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। দেখুন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এটাকে একপাশে সরিয়ে রাখছি। আর নিয়েছি বিস্কিটের গুঁড়ো, আর নিয়েছি শুকনো ময়দা। এবার এই পুর থেকে কিছুটা পরিমাণ পুর নিয়ে চপের আকারে গড়ে নেব। দেখুন আমি কিভাবে করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় সাইজের করে নিতে পারেন, যে কোনো আকারেরই করতে পারেন। প্রথমে আগে শুকনো ময়দায় কোট করে নিলাম, তারপরে ময়দার যে ব্যাটারটা করেছি তাতে ডিপ করে আমি বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। একটু আলতো হাতে করতে হবে। দেখুন তৈরি হয়ে গেল আমার ভেজিটেবল চপ। এইভাবে আমি সমস্ত ভেজিটেবল চপগুলোকে গড়ে নেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, একদম দোকানের মতো না? এটা কিন্তু খেতেও দোকানের থেকেও কোনো অংশে কম নয়। চপগুলো ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে চপ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে। একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন ভাজা আমার হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত চপ আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ভেজিটেবল চপ। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং সবাই মিলে খাবেন। আর আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।